নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখান থেকে শুরু করলাম। আজকে আজকে তো শুক্রবার, আজকে আর বাজার টাজার যাবো না। কালকেও গেছিলাম, একটু মাছ নিয়ে এসেছিলাম, আজকে আর যাবো না। আজকে ঘরের এগ, ডিম ডিম একটা ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম মাঝে একদিন, ওইটা দিয়ে গিন্নি বললেন একটু আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিম দিয়ে, বাংলায় যাকে বলে ডালনা, শীতকালীন রান্না, ওইটা করবে। তা আগেই জেনে ফেলেছি রেসিপিটা যে কীভাবে করবে। তা যাই হোক, কিন্তু আমি জানলে তো হবে না, আপনাদের তো দেখাবো, আমি দেখাবো, আপনারা দেখবেন কি দেখবেন না আপনাদের ব্যাপার, কি বলবো বলুন। যাই হোক, পর্বটা এখান থেকে শুরু করলাম। যারা আমার এই ভিডিওগুলো প্রথমবারের জন্য দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে এই ভিডিওগুলো পরপর আপনার কাছে পৌঁছায়। আমার পাশে থাকুন বন্ধু হয়ে, আমিও দেখাতে থাকি আমার গিন্নির রান্না। এর সঙ্গে টুকটাক আদার যদি কিছু প্রোগ্রাম হয়, সেদিনকে যেমন জামাই ষষ্ঠীর পর্ব হলো একটা, এইরকম আর কি টুকটাক। থাকুন আমার সাথে। আমি এখন যাব রান্নাঘরে। কুটনো কাটা ফাটা খুব সব হয়ে গেছে, কিন্তু এখন বাটনা বাটাটার কাজ চলছে, কি হয়ে গেছে আমি জানি না ঠিক। তা যাই হোক, আমি এখন রান্নাঘরে যাব, দেখি কতদূর কি করলো। আমার সঙ্গে থাকুন, দেখি কি হচ্ছে। রান্নাঘরে তো এলাম। কি করছো, ডিম ছাড়াচ্ছ?
হ্যাঁ।
আজকে ডিম হবে।
হ্যাঁ, এই যে একটুখানি কপি আছে।
ওই একটা কপি নিয়ে এসেছিলাম তো,
হ্যাঁ।
তার মানে আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিম দিয়ে, বাহ হেভি ব্যাপার।
হ্যাঁ, শীতকালের তরকারি।
এদিকে কড়া চেপে গেছে, কড়াই তেলও চেপে গেছে,
হ্যাঁ, ভেন্ডি করবো।
ভেন্ডি হবে।
হুম। চিমনিটা দিয়ে দিই।
তেলটা গরম হয়ে গেল, তেলে পড়লো পেঁয়াজ।
আলু আর ভেন্ডি একসঙ্গে দেবো। ভেন্ডির গায়ে তাপ লাগে না একদম।
ও, এটা আলু ভেন্ডির তরকারি হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আলু আর ভেন্ডি একসাথে পড়ে গেল পেঁয়াজের ওপর।
ডিম দুটো, কপিটা তো একদমই ছোট।
ভাবিয়ে রেখেছি,
না, আলু ফুলকপি দিয়ে ডিমের ডালনা হেভি লাগে। আলু ফুলকপি দিয়ে অনেক কিছুই ভালো লাগে, রুই মাছ, কাতলা মাছ, তারপরে তোমার
এখানে ভাবিয়ে রেখেছি।
শোল মাছ। ও কপি এখানে ভাপিয়ে রেখেছো, বাহ, শীতের কপি।
হ্যাঁ, শীতকালে তরকারি।
হ্যাঁ, শীতকালে তো বাজার করে নিয়ে এলাম, বললাম তো, বাঁধাকপি, ফুলকপি, টমেটো সব শীতের। ভাজো আলু ভেন্ডি। বাবা, ডিম ফুটে চলছে, ভেতরে ঢুকবে।
হুম, কেটেও দেয়, আমি ছোটো করেই দিয়ে দিয়েছি।
ডিমে নুন হলুদ মাখালে।
হ্যাঁ,
আর এদিকে দেখতে পাচ্ছেন আমার এই বনসাই গাছগুলো বর্ষার জল পেয়ে কি বিশাল বিশাল হয়েছে। এখানে এটা হচ্ছে আপনার পাকুড় গাছ, এদিকেও একটা বট গাছ, অসত্যেতে আর বটে। এগুলোকে আবার কেটে কুটে সাইজে আনতে হবে। আমি তো ওই বেঁধে বুঁদে ওইভাবে আমার পছন্দ হয় না বনসাই, এই যা দাঁড়ায় তাই। তাই দেখুন গোড়াগুলো কত মোটা মোটা হয়েছে, এই বটের গোড়াগুলো। এটা একটা অসুস্থ গাছ, এইভাবে রাউন্ড দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে রাউন্ড করে গাছটাকে তোলা আছে। আর এই পাকুড় গাছের গোড়াও দেখুন কি অবস্থা, শেকড়গুলো বার করে করে এই গাছের পাতা আবার কাটিং ছাটিং করে ছোট করে রেখে দেবো। আর এদিকে একটা বট গাছ, এইভাবে যা দাঁড়ায় আর কি।
জল ফেলে দিলাম।
এদিকে আলু ভেন্ডি হয়ে গেল ভাজা, এবার সর্ষে আর কাঁচা লঙ্কার জল পড়লো।
সর্ষে আর কাঁচা লঙ্কার জল,
এটা নুন হলুদ পড়বে,
জল দিতে হবে। হ্যাঁ, আলু রয়েছে তো সিদ্ধ হবে না।
সেদ্ধ হবে না।
এর মধ্যে পড়ে গেল পরিমাণ মতো লবণ, আর তার সঙ্গে পড়লো একটু হলুদ। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেওয়া হবে। চাপা বা ঢাকা যাই বলুন, রেখে দেওয়া হলো। আলু ভেন্ডি হয়ে গেল, জল শুকিয়ে তো কি হয়ে গেল গো।
হ্যাঁ, বাবা,
চিমনিটা দাও না কেন?
চিমনি যখন কড়াই আনাজ টানাজ দিলাম, এখন নামাবো, হয়ে গেছে।
ইয়ে আছে না,
ভেন্ডি তরকারি শুকনো শুকনোই হয়।
এই তরকারিটা খেতে ভালো লাগে তো খুব, তরকারিটা খেতে ভালো লাগে শুকনো রুটি দিয়ে।
হ্যাঁ,
আলু ভেন্ডির তরকারি নামার পর আবার কড়াই চেপে গেল, কড়াই পড়ে গেল তেল। এখন তেল গরম হওয়ার অপেক্ষায়। তেলটা গরম হয়ে গেল। এবার তেলের মধ্যে একটা একটা করে কপি পড়ছে, ফুলকপি।
কপি
গরমে শীতকালীন রান্না
ভালো করে ভাজতে হবে, লাল লাল করে।
হোক কপি ভাজা। ফুলকপিগুলো মোটামুটি ভাজা হয়ে গেল।
ঠিক আছে।
কপিগুলোকে এবার একটা একটা করে তুলে নেওয়া হলো। এইবার তেলে আলু পড়ে গেল, আলুগুলোকে এবার ভাজা হবে। আলুগুলো ভাজা হচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গেল, আলুগুলোকেও তুলে নেওয়া হলো। আলু ফুলকপির ভাজা পর্ব শেষ।
হ্যাঁ, ডিমটা ভাজবো।
এইবার ডিম ভেজে নাও। ডিমগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেল। ডিমগুলো একটা একটা করে তুলে নেওয়া হলো।
কড়াই পড়ে গেল আবার তেল,
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা,
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তেলের ওপরে,
পেঁয়াজ কুড়া,
পেঁয়াজ কোড়া,
টমেটো,
টমেটো কোড়া,
হ্যাঁ
টমেটো কোড়া, পেঁয়াজ কোড়া।
এটা আদা রসুন বাটা।
এইবার পড়ছে আদা রসুন বাটা।
আজকে না কালকে,
কি
মাঝে মাঝে ছিলে ইয়ে করে দিতে হয়,
ও ঠিক আছে, দাও না, গলে যাবে।
একটু ভেজে তারপরে জিরে আর লঙ্কা দেবো।
এটাকে হালকা কষিয়ে নিয়ে তারপরে জিরে আর লঙ্কা।
হ্যাঁ,
ও এদিকে তো কষানো হচ্ছে, বললাম হালকা কষিয়ে জিরে আর লঙ্কা বাটা পড়বে, তা সেটা এখনো কমপ্লিট হয়নি, এই যে এখন বাটছে। একবার পেশা হয়ে গেছে, আর একবার পিসছে, ডবল পেশা।
আর একবার দিতে হবে জিরে না।
আবার একবার।
হ্যাঁ, তিনবার এখন হয় না।
আমার শিলটাও তো ওঠানোর দরকার ভালো করে,
কদিন আগে তো দিলে কুটিয়ে, ভালো হয়নি।
কুটিয়ে দিলে কি হবে না। আরে ছেনি সেরকম ছেনি নেই না, ছেনি ছেনি লাগে। এদিকে তো তেল ছাড়ছে,
এই তো দিয়ে দেবো এটা জিরে আর আদা, এই জিরে আর কাঁচা শুকনো লঙ্কা।
জিরে আর শুকনো লঙ্কা,
কাঁচা লঙ্কা দিইনি ডিমের তরকারি তো
জিরে আর শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা আমরা খুব একটা খাই না, কিন্তু ওই ফুলকপি তো, ফুলকপি এখনকার ফুলকপি একটু গন্ধ গন্ধ হয়, আর ওই কাঁচা লঙ্কার গন্ধের সঙ্গে ফুলকপির গন্ধ যেন কেমন একটা লাগে, তাই জন্য শুকনো লঙ্কা দেওয়া হলো।
না।
আচ্ছা, কষিয়ে নেওয়া হোক এটা।
নুন দিলাম,
কিছুটা কষানোর পর পড়লো লবণ, আর পড়লো পরিমাণ মতো হলুদ।
এবার জল দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেল, এবার ঢেলে দেওয়া হলো জল।
ঝোল ঝোল হবে একটু। এবার ডাল টাল অনেক
এইটা বলবো আমি আলু ফুলকপি দিয়ে আলু আলু ফুলকপি দিয়ে ডিমের ডালনা। ডালনাটা কি জিনিস আমি জানি না ঠিক, মায়ের মুখে খুব শুনতাম। ওমা, কি রাঁধবে আজকে? আজকে ডিমের ডালনা হবে, ডালনা।
হুম ফুলকপি।
আচ্ছা, আপাতত চাপা থাকলো। হ্যাঁ, ঢাকা দেওয়া ছিল, ঢাকা খুলে দেওয়া হলো, ঝোলে ফুটও উঠে গেছে। এইবার ঝোলের মধ্যে আলু ভাজা, কপি ভাজা, ডিম ভাজা, এগুলো সব একসঙ্গে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
বাস, এবার পড়ে গেল, আবার ঢাকা দিয়ে দেওয়া হলো। আবার সব দিয়ে টিয়ে তো ঢাকা দেওয়া ছিল, কি পরিস্থিতি, একেবারে রেডি হয়ে গেল তো মনে হচ্ছে।
হুম,
এবার
একটুখানি সামান্য গুড়ের গুঁড়ো দেবো।
হালকা আর
হ্যাঁ, একটু ধনে পাতা দিয়ে।
ধনে পাতা
হ্যাঁ,
দাও, গুড়ের গুঁড়ো।
গরম মশলা টশলা কিছু দেবো না, ধনে পাতা দিচ্ছি।
আচ্ছা, হালকা করে ধনে পাতা ছড়িয়ে দেওয়া হলো, বাস।
একদম শীতকালের তরকারি হয়েছে।
হ্যাঁ, ধনে পাতা, ফুলকপি, ডিম, আলু। আলুটা নতুন আলু হলে ভালো হতো, নতুন আলু পাবো কোথায়?
খাবে আর ভাববে নতুন আলু খাচ্ছি।
ধনে পাতার গন্ধ বেরিয়ে গেছে।
তরকারিটারও গন্ধ বেরোচ্ছে বোঝো।
হুম, সুন্দর হয়েছে তো একবারে, কি বলবো, যখন খাবো তখন বলবো।
আচ্ছা হয়ে গেছে,
তাহলে নামিয়ে নাও,
গ্যাস অফ করে দিলাম।
নামিয়ে নাও। বসলাম আমার প্রিয় জায়গায়, রোজই একই জায়গা দেখায়, ঠিক আছে, আমার দেখাতে ভালো লাগে তাই। এই যে এসে গেছে কাপের পরিবর্তন। ঘটনা হচ্ছে কালকে আমার চা খাওয়ার পর্ব দেখাবার পর আমি ক্যামেরাটা অফ করতে গিয়ে একটু ঝুঁকে ক্যামেরাটা নিতে গেছি, আর সাইডে ছিল আমার চায়ের কাপটা, কাঁচের জিনিস বুঝতেই পারছেন, একটু কাত হয়ে একদম পড়লো টাইলসের ওপর, একদম ছত্রভঙ্গ। মনটা এত খারাপ হতো না, কারণ কাঁচের কাপ ভাঙতেই পারে যে কোনো একদিন। এই সবে জামাই ষষ্ঠীর দিন মেয়ে শখ করে আমাকে কাপটা গিফট করলো, যে বাপি চা খেতে ভালোবাসে, নিত্য নতুন কাপ হলে ভালো লাগে, বেশ তা কাপটা দিয়ে গেল। কাপটায় বেশি দিন আমি চা খেতে পারলাম না। তা যাই হোক, দেখি ওই সেম কাপ যদি বাজারে পাই একটা নিয়ে আসবো, খানিকটা তো মনটা বুঝ দেবে। তা এখন আপাতত সেই পুরনো কাপ। আহ, চা খাওয়ার শান্তিটা একই রকম আছে, কিন্তু কালকেও এই সময় ওই কাপটাতে আমি চা খেয়েছিলাম। একটু দেরি হয়েছিল কালকে চা খেতে, কিন্তু প্রায় এই সময়টাতেই। মনটা কাল থেকেই খুব খারাপ, কারণ আমার চায়ের ওপর একটা দুর্বলতা আছে, আর মেয়ে সেটা জানে, জেনেই পাঠিয়েছিল কাপটা, মানে নিয়ে এসেছিল। আর কি করা যাবে, ভেঙে গেলে তো আর কিছু করার নেই। একটা কথাই আছে না, ভাঙা গ্লাস, ভাঙা কাঁচের গ্লাস জোড়া লাগানো যায় না। চাটা খাই, খেয়ে দেখি কি কাজকর্ম আছে, একটু আধটু দেখে করে টোরে, তারপরে তো সেই আছেই চান আর খাওয়া। স্নান করে এলাম, এদিকে খাবার টেবিলে খাবারও রোজের মতো রেডি। ভাত, কাঁচা লঙ্কা, আলু ভেন্ডির তরকারি, ঝাল একটা আলু ভেন্ডির, এদিকে স্যালাড, আলু কপি আর ডিম দিয়ে একটা ঝোল বা ডালনা, টক দই, বিশাল কিছু। বসে গেলাম, শুরু করে দিই।
ভাত নরম হয়ে গেছে একটু। রসুন দুকোয়া, আলু ভেন্ডি, হালকা সর্ষের জল আর লঙ্কা, এত ভালো টেস্ট হয়। এর আগে বহুবার করেছে, বহুবার খাওয়া দেখানোও হয়েছে, খেয়েওছি, রান্নাও দেখানো হয়েছে, কিন্তু এই রান্নাটা পুরনো হয় না। আমি মনে করি এটা ভেন্ডির স্পেশাল রেসিপি, মানে সবচেয়ে ভালোভাবে খাওয়া যায় ভেন্ডি এইভাবে, আর ভাজা। এইভাবে আলু ভেন্ডি অনেকেই করেন হয়তো, যারা করেন না আবার ট্রাই নিয়ে দেখবেন, মুখ ছেড়ে যাবে। তবে হ্যাঁ, সর্ষে বাটা সেই থকথকে এত ভাল লাগবে না। এবার শীতকালীন তরকারি, শীতকালে এই তরকারিটা আমাদের খুব হয়। আলু ফুলকপি দিয়ে অনেক কিছু, ডিম, মাছ, হুম, একবারে শীতের ফুলকপির মতনই গন্ধ। বলেছিল যে চালানি নয়, বাজার থেকে যখন নিলাম বলেছিল চালানি নয়, আমাদের লোকাল কপি করা হয়েছে। আর এখন তো কপি অফ সিজনে ওই প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে নতুন পদ্ধতিতে বানাচ্ছে মাঠে। একবারে ফার্স্ট ক্লাস হয়েছে। কপির হালকা গন্ধ, তারপরে ধনে পাতা, ফার্স্ট ক্লাস। হুম হুম হুম। তাহলে এখনো টক দই স্যালাড খাই আস্তে আস্তে।